পর্ব দুই, কামড়ের অভিশাপ। গভীর জঙ্গলে আতঙ্কে কাঁপছিল অভিক, জয় আর মীরা। তারা রাহুলকে বাঁচাতে পারেনি। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর জিনিস তখনও আসেনি। হঠাৎ জয় মাটিতে পড়ে কাতরাতে লাগল। আমার শরীর জ্বলছে। তার ত্বক ঘামে ভিজে গেছে, নিঃশ্বাস ধরা ধরা। তুই ঠিক আছিস? অভিক ওকে তুলতে গেলে জয় ছিটকে সরিয়ে দিল। তার শক্তি আগের চেয়ে অনেক বেশি। আমার খিদে পেয়েছে। জয়ের চোখ লাল হয়ে উঠল, দাঁত ধারালো হতে লাগল। তার শরীর কেঁপে উঠল এক অস্বাভাবিক যন্ত্রণায়, যেন ভেতর থেকে কিছু একটা ছিঁড়ে বেরোতে চাইছে। হাড় ভাঙার স্পষ্ট শব্দ শোনা গেল, আর তার সঙ্গে জয়ের বিকট চিৎকার। সে কুঁকড়ে পড়ে গেল, তারপর ধীরে ধীরে উঠল, কিন্তু সে আর মানুষ ছিল না। তার মুখ লম্বা, দাঁতে লালা ঝরছে। শরীর লোমে ঢেকে গেছে, আঙ্গুলের জায়গায় ধারালো নখ। জয়, মীরা ফিসফিস করে বলতেই সে গর্জন করে ঝাঁপিয়ে পড়ল। অভিক টেনে নিয়ে ছুটল মীরাকে। পিছনে ছিল একটা হিংস্র জন্তু, যে একসময় তাদের বন্ধু ছিল।